আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। গতকালকে আমি আমার মেয়ের জন্য শপিং করতে বের হই। তো শপিং করতে করতে আমাদের অনেক ক্লান্ত লাগে আর ক্ষুধাও লাগে। আমরা যেহেতু হালকা পাতলা ইফতার করে বের হয়েছিলাম, তো ভারী সেরকম কিছু খাওয়া হয়নি, তাই শপিং করতে করতে অনেকটাই ক্ষুধার্ত হয়ে গিয়েছিলাম। আর তাই রুজাইনের বাবা বলল চলো তাহলে কিছু স্ট্রিট ফুড খাওয়া যাক। তো আমরা শপিং মল থেকে বের হয়ে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান দেখতে পাই, আর সেখানে আমরা হচ্ছে পিৎজা অর্ডার দেই। তো আমরা বারো ইঞ্চি চিকেন পিৎজা অর্ডার দেই। এটার দাম মেবি ছিল চারশো নব্বই টাকার মতো। পিৎজাটা যেহেতু আমাদের সামনেই বানাচ্ছিল, তাই ভাবলাম একটু ভিডিও করা যাক। আর আমার ভিউয়ার্স আপুরা যারা পিৎজা বানাতে পারেন না, তারা অবশ্যই এই ভিডিওটা দেখে পিৎজা বানানো শিখে যাবেন। আর এদিকে ভাইয়াটা হচ্ছে পিৎজার রুটিটা বেলে নিয়েছে সুন্দর মতো, নেওয়ার পরে ছোট্ট ছোট্ট ছিদ্র করে দিয়েছিল সেটাতে। আর তারপরে পিৎজার ট্রেটা রুটির উপরে দিয়ে গোল শেপ করে সুন্দর করে কেটে নিয়েছে। এরপরে পিৎজার রুটিটা ট্রেতে নেওয়ার পর সুন্দর মতো করে পিৎজা সস দিয়ে দিচ্ছে চারিপাশে। আর এরপরে উনি এটাতে হচ্ছে ছোট ছোট করে কেটে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিবেন। আসলে চিকেন পিৎজাটা আমার অনেক বেশি ভালো লাগে অন্যান্য পিৎজার থেকে। আর এইদিকে তো রুজাইন অনেক জ্বালা ছিল যে কখন পিৎজা হবে, সে কখন খাবে। আসলে তারও অনেক ক্ষুধা লেগেছে সেজন্য। আর আপনাদেরকে আমি বলে রাখি যে রুজাইনের জন্য কি কি শপিং করলাম, কোথা থেকে শপিং করলাম, সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সামনে আমার অনেকগুলো নতুন নতুন ভিডিও আসবে। আশা করছি আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনারা পেয়ে যান। আর এদিকে চিকেন দেওয়ার পরে তার উপরে দিবে হচ্ছে কুচি করে রাখা চিজ। আসলে পিৎজাতে চিজ বেশি না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। চিজের পরিমাণ যত বেশি হয় তত কিন্তু পিৎজা খেতে মজা হয় এবং টেস্টি হয়। তো এবার আপনাদেরকে আমি বলে দেই ঠিকানাটা, যে এই স্ট্রিট পিৎজাটা আমরা কোথায় খেয়েছিলাম। এটা হচ্ছে মোহাম্মদপুর টোকিও স্কোয়ারের গেটের সাথেই বা পাশে দেখবেন অনেক সারি সারি স্ট্রিট ফুডের দোকান বসে, সেখানে আমরা এই পিৎজাটা খেয়েছিলাম। তো এবার উনি চিজের উপরে দিয়ে দিচ্ছে ছোট ছোট স্লাইস করে কেটে রাখা কিছু ক্যাপসিকাম এবং তার উপরে দিয়ে দিচ্ছে কয়েক টুকরা ব্ল্যাক অলিভ। এবার ট্রের সাথে লেগে থাকা যে এক্সট্রা চিজগুলো ছিল সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে এবং তাদের ওভেনে কিন্তু পিৎজাটা দিয়ে দিয়েছে। তো এই দিক দিয়ে আমি টোকিও স্কোয়ারের কিছু ভিডিও নিচ্ছিলাম, আর তাদের বাবা মেয়ের ক্ষুধা লেগেছে পিৎজা হইতে যেহেতু পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে, তাই তারা ক্ষুধা সহ্য করতে না পেরে বার্গার এনে খাওয়া শুরু করে দিয়েছে। তাদের বার্গার খাওয়ার শেষের দিকে, আর এদিকে পিৎজাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। তারা ওভেন থেকে কিন্তু পিৎজাটা বের করে নিচ্ছে আর উপর থেকে কিছু বিট লবণ ছিটিয়ে দিচ্ছে, আর তারপরে হচ্ছে পিৎজাটা স্লাইস করবে। আর এরপর পিৎজার সাথে দিয়ে দিবে হচ্ছে টমেটো কেচাপ এবং মেয়োনিজ। ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এদিকে গরম গরম পিৎজা আমাদের রেডি, এবার খাওয়ার পালা। আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।